এখান দিয়ে চেপে চেপে আমার পায়ের ছাপ পড়ে গেছে গো। এখন আমরা যাচ্ছি চা খেতে। সত্যি চায়ের নেশা আমারও ধরে গেছে। খানিক আগে বাড়িতে চা করলাম, ও বলছে চলো ঘুরে আসবা।
একা একা যাবো, দিনটাকে নিয়ে যায় একটু।
আজকে বিস্কুট খাচ্ছ, অন্যদিন তো খেতেই চাও না।
দোকানদার দিয়ে দিল, আমি হাত করে নিয়ে এলাম।
ভালো করেছো। আর এই যে আমার হাতেও বিস্কুট রয়েছে, আমি চা দিয়ে খাবো বলে অপেক্ষা করছি। এই যে চা চলে এসছে, বিশাল গ্যাস হবে সকালবেলা তেলের বিস্কুট আর এরকম দুধ চা, প্রচুর গ্যাস হবে।
কিচ্ছু হবে না।
চা খাওয়া হতে হতেই দেখছি সবজি দাদা যাচ্ছে। তো কি নেব আজকে, আর অন্য কিছু নেব না, আজকে বাড়িতে সব একসাথে রান্নাবান্না হবে। তো ভাবছি একটু শাক নিয়ে নেবো, শাক ভাজা খেতে ইচ্ছে করছে। তো এখানে নোটে শাক রয়েছে, নোটে শাকের সাথে সজনে শাক মিশিয়ে খাবো। তো ওই দাদা তো আমাকে অনেক কিছুই নিতে বলছিলেন, তো আমি নেব না। তো ঝিঙের কেজি কত করে সেইটাই জানছি। ঝিঙেগুলো খুব ভালো, অন্য দিন হলে নিতাম। চা খেয়ে চলে এসেছি বাড়িতে, এখন রান্নাঘরে রয়েছি। আর সজনে শাক এখনও ভাঙা হয়নি, এদিক ওদিক অনেক সজনে গাছ আছে, ওখান থেকে ডাল ভাঙলেই সজনে শাক পাওয়া যাবে। আজকে সবাই মিলে একসাথে দুপুরে খাওয়া দাওয়া হবে, তো সেই কারণে আমি আর আলাদা রান্না করছি না। সুন্দরী রান্না করবে, ও উনুনটা জ্বালছে, এই উনুনেই রান্না হবে। আর ওইদিকে আমি আলু, পেঁয়াজ, আদা, রসুন সবটাই ভালো করে কেটে বেছে দিচ্ছি। কালকে রাত্রে মাংস নিয়েছিল, সেইটাই ফ্রিজে রাখা আছে, ওইটাই আজকে দুপুরবেলা রান্না হবে, খাসির মাংস। আজকে যেমন আমি রান্নার দায়িত্বে নেই, তেমন কোটা কুটি জল তুলে দেওয়া সবটাই করে দেব। আর তার সাথে ওকে বলেছি মশলাটা করে দিতে মিক্সিতে, ও মশলাটা করে দেবে। তারপরে এদিকে রান্নার জিনিসপত্র সব গুছিয়ে টুছিয়ে দিয়ে বাইরে টাইরে ঝাঁট দিয়ে পরিষ্কার করে বাথরুমে জল তুলে আমি স্নান করে নেব। প্রথমে ভাবা হয়েছিল উনুনে কুড়ো গেঁদে দেওয়া হবে, কিন্তু তারপরে আবার সুন্দর বললো কি কুড়ো গেঁদে দিলে সমস্ত তরকারি যদি ঠিকঠাকভাবে না হয়, কারণ আজকে ভাতের হাঁড়ির পরিমাণটা বড় আছে, ওই দেখো অনেক বড় হাঁড়ি, প্রায় আড়াই কেজি চালের হাঁড়ি, তো সেই কারণে ওই ওইটা আর করা হলো না, বললো কাঠ দিয়ে ঘষে দিয়েই রান্না করব। আজকে টুকটাক করে অনেক কিছুই রান্না হবে, কি রান্না হবে সেটা যে রান্না করছে তার মুখ থেকে এক্ষুনি তোমরা শুনে নেবে। আর এখানে মা বসে আছে আমাদের সাথেই, মাকে বলছিলাম বারবার, মা তুমি সজনে শাকগুলো ভেঙে আনো, ওগুলো বাছতেও তো সময় লাগবে।
আজকে হবে মাংস,
কিসের?
ভেড়ার,
তারপর
মুরগি, তারপরে হলো তোমার রিঠা মাছ মাথা, তারপরে আমের চাটনি, শাক ভাজা।
হ্যাঁ রিঠা মাছের মাথা কষা, এই যে শাক এখানে নোটের শাক দিয়ে সজনের শাক দিয়ে একসাথে হবে। আজকে সুন্দর পিকনিক খাওয়াচ্ছে আমাদের। এ নোটের শাকের আটিটা নিয়ে আসো। আর ওই যে মশলা করবে না, নোটের শাকের আটি ওই যে টেবিলে আছে।
ওখানেই তো আছে।
ছোট বাটিতেও মশলা বাটা হয়ে যেত, আদা আর রসুন তো না দুবারে বাটতে।
না পড়ে যাবে, একসাথে তো পারতে হবে না।
হুম, আলাদা বাটলেও হবে, যা খুশি। শাকটা বাছি,
একটা ছোট আসছে নিয়ে এসছি যারা রান্না করছে তাদের জন্য।
যারা না যে রান্না করছে তার জন্য ওকেই দাও।
তাই না? যাবি যাবি নিয়ে এলাম, রান্না করছিস খাই না।
এক বোতল ফ্রিজের জলও রাখা আছে এখানে, আমি এখান থেকে খেলাম খানিক আগে।
আমি নিয়ে এসে রেখে দিয়েছি।
হ্যাঁ দেখলাম তাই।
তো যাই হোক, এখানে আমার কাজকর্ম প্রায় শেষের দিকে, দেখি উঠবো এবার স্নানের জন্য। তো মাংস রান্না হয়ে গেছে, এবার রিঠে মাছের মাথাগুলো ভাজছে। একবার মাংসটা দেখিয়ে দিই চলো তোমাদেরকে। এই দেখো, খুব যে পাতলা ঠেলঠেলে ঝোল সেটাও নয়, আবার একদম কষাও নয়, আলু দিয়ে গাঢ় গাঢ় ঝোল করা হয়েছে। আর এই ঢাকাটা খুলি, দেখা যাক কি আছে। ও, এতেও মাংস রয়েছে, দুটো গামলায় রেখেছে, রাখতে সুবিধা হবে সেই কারণে, আর দিতেও সুবিধা হবে। আর ওইখানে শাক টাক রয়েছে, এখনও ভাজা হয়নি। আর এক্সট্রা যেটা হয়েছে সেটা হলো পাঁপড় ভাজা। তো ওইখানে চিকেন রয়েছে অল্প করে। তো এই আমাদের রান্না বান্না কমপ্লিট, সুন্দর খেতে দিচ্ছে। আজকে বেশ ভালোই লাগছে, কারণ প্রত্যেক দিন তো নিজে রান্না করে নিজে খাই, আজকে ধরো ও রান্না করেছে, ও খেতে দিচ্ছে, ভালোই লাগছে। আর দেখো সবাই আমরা একসাথে খেতে বসে পড়েছি, কিন্তু সায়ন সোহিনী এখনও বসেনি। সোহিনী যেহেতু মানে এই মাংসটা খায় না, ও চিকেন দিয়ে খাবে বলে আলাদা খাবে। আজকে খেতে বসে সবাই কেমন ভুল করেছে জানো, শাকের পর রিঠে মাছের মাথা দিয়েছে, ভেবেছে ওটাকেই মাংস, মানে দেখতে পুরো মাংসের মতো লাগছিল, হাড় কাটাছে তো মাথার মধ্যে দিয়ে, মানে কি বলবো, সবাই মুখে দিয়ে বলছে এটা তো রিঠে মাছের মাথা।
একটুখানি আগে তুমি কি বলছিলে গো গিন্নি?
একটুখানি আগে আমি এটাই বলছিলাম যে আমার দিদিমা শাশুড়ির দেয়া এই নকশি কাঁথা, এটা আমার খুব পছন্দের হয়ে উঠেছে। কারণ উনি যদি বেঁচে থাকতেন এটা ভেবে খুব খুশি হতেন যে আমি সঠিক জায়গায় একটা সঠিক জিনিস দিয়েছি নাতবউকে দেওয়ার জন্য, নাতবউ ব্যবহার করছে। অন্য কাউকে দিলে, অন্য কোনো নাতবউকে দিলে তারা ব্যবহার করতো না, আমার মতো তারা শীত পাগল না, ঠিক আছে, তারা রেখে দিত, যত্ন করে তুলে রেখে দিত। তা আমি মনে করি কোনো জিনিস যত্ন করে তুলে রাখার থেকে সেটা বেশ প্রতিনিয়ত ব্যবহার করলে জিনিসটার মানে সদ্ব্যবহার হয় আর কি। আমি এই কাঁথাটা গায়ে দিয়ে আর আর আমি এটার নাম দিয়েছি নকশি কাঁথা। শীতকালে মায়ের দেওয়া ব্ল্যাঙ্কেট আর গরমের দিনে দিদিমা শাশুড়ির দেওয়া কাঁথা।
সোহিনী, এটা কি ঠিক?
বলে আমি ঠিক ভুলের বিচার করতে পারি না, তাই তো? তখন চুল ঝুলিয়ে ওইভাবে চুল ঝুলিয়ে শুতে নেই।
বেরোনে কর, বেরোনে কর।
তোর মামা হলে আমাকে জ্ঞান দেয়।
হুম, আমি দেখিনি, খেয়াল করিনি। বেরোনে কর।
কালকে রাত্রেবেলা চুলটা একটু ভিজে ছিল আর মাথাটা খুব চুলকাচ্ছিল, বুঝতে পারছিলাম না কেন, উকুন মুকুন নেই কিন্তু হ্যাঁ আমার মাথায়। দিয়ে ও বলছে কি তাহলে চুলগুলো ভিজে আছে দেখে, সেই রাত্রিবেলায় মেলা দেখে এসে গায়ে জল ঢাললাম না, মাথাতেও জল দিয়েছি, স্নান করেছি। দিয়ে তারপরে কি করব, এই দিকটায় মানে ফ্যানের তলায় শুয়েছি, দিয়ে চুলগুলো শুকিয়ে গেছে, দিয়ে আজকে আবার শ্যাম্পু করলাম। তো দেখো এই যে চিড়ে, সুন্দর সেদিন চিড়ে নিয়ে মেলায় গিয়েছিল সন্ন্যাসীদের খাওয়াতে, অনেক চিড়ে নিয়ে গেছিল, সেই চিড়ে ফেরত নিয়ে এসছে, তো আমাকে দিল। আমি দেখো এই বড় কৌটোটা খালি ভেবে আমি নিয়ে এসেছি, কিন্তু এই কৌটোয় যে কবে থেকে কিভাবে কটা চা পড়ে আছে আমার আর খেয়াল নেই, কিন্তু এই কৌটোয় চা এলো কি করে আমার মাথায় ঢুকছে না।
এই কৌটোর মধ্যেই চিড়েগুলো ঢালবো বলে কৌটোটা এনেছিলাম, তো অন্য খালি কৌটো রয়েছে, তো এই কৌটোর মধ্যেই চিড়েগুলো ঢালবো। এই ক্যারি প্যাকেটটায় আগের দেওয়া কটা চিড়ে ছিল, তো ওই জন্য এটাই ঢাললাম। এবার এটা থেকে আমি কৌটোর মধ্যে ঢালবো। চিড়ে ভাল লাগে খেতে চিনি দিয়ে। আগে মনে আছে তুমি তরকারি দিয়ে চিড়ে খেতে?
খুব খেয়েছি,
ঘুম থেকে উঠে খিদে পেয়ে যেত, মানে দুপুরবেলা ভাত খেয়ে ঘুমাতো। যেদিন মানে ওর ইতে ওই এ শিফটে ডিউটি থাকতো, মনে আছে, ছটা থেকে দুটো, দিয়ে ওই তখন কি করতো, ঘুম থেকে উঠেই খিদে পেয়ে যেত, দিয়ে ঘরে যা তরকারি থাকতো, ডাল তরকারি চচ্চড়ি মাছের তরকারির আলু নিয়েও এই চিড়ে দিয়ে মেখে খেত, টক ফক যা থাকতো তাই দিত।
খুব ভালো।
সেই খিদে কোথায় গেল বলো?
আর নেই খিদে।
সেই খিদেটা আর নেই। ঘর বারান্দা ঝাড় দিয়ে কাজ সেরে জলের বোতল আর কেক নিয়ে বসেছি। সবাই মিলে খাচ্ছিল, তো আমাকেও দিয়েছে, আমি ওই জন্য এখানে বসে বসে খাচ্ছি। আর এখন ফ্রিজে ঠান্ডা ঠান্ডা জল বেশ ভালোই লাগে খেতে, ওই জন্য একটু ঠান্ডা জল বের করে নিয়েছি। আর তার সাথে কেক, কেক নয় বিস্কুটও রয়েছে। তো এই যে আমার কর্তা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলো। সন্ধে হয়ে গেছে, সন্ধে বয়ে গেছে, তো এখন ও হাত মুখ ধুয়ে একদম গামছা দিয়ে গা হাত পা পরিষ্কার করতে করতে তোমাদের সামনে হাজির হলো। ও শুধু বারবার দেখে যে কতগুলো বোতল খালি হলো, বারবার কলে যায়, বোতল ভরে আনে, কোনোটা ফ্রিজে রাখে, কোনোটা বাইরে রাখে। তো এই দায়িত্বটা ওর, আমার একদমই জলের বোতল মানে জল ভরতে হয় না। এই যে তুমি দিলে, আবার তুমি খুলবা, তোমাকে আমার একটুকু বিশ্বাস নেই।
দিলাম, আর খুলবো না।
একটা স্যুট নিতে গিয়ে মানে বারবার স্যুট নিতে গিয়ে জানলা আমায় বন্ধ করতে হয়, কি যে মজা পাও সারাদিন জানলা খুলে রেখে আমি বুঝি না।
হয়তো তুমি পাও না, পাখা চললে বাইরে ঠান্ডা হাওয়াটা ঘরটা ঠান্ডা করে, খুব ভালো লাগে।
বেশ ওই লাইটটা জ্বালো, এখন আরো বেশি ভালো লাগবে লাইটটা জ্বাললে। ওই দেখো না, আচ্ছা
তুমি তো আর বুঝবে না সব, তুমি তো গরমে কেতা নেওয়ার লোক, তুমি যদি বুঝতে তাহলে তো অনেক কিছুই হয়ে যেত।
এ নাও লেবু কাটো একটা, এখন রাত্রে খাওয়া দাওয়া হবে আমাদের।
লেবু দুটো লেবু দুটো দুপুরবেলা দিয়ে গেছিলো, বলে দাদা দুটো লেবু দিয়ে গেলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আগের দিন আগের দিন কি হয়েছে, বাতাবি লেবু গন্ধরাই লেবু বলে আমরা সবাই খাচ্ছিলাম।
ঠান্ডা হয়ে রয়েছে, পাতিলেবু ভেবে খাওয়া হয়েছে। রান্না হয়ে গেছে, তো দুপুরের অল্প কিছু তরকারি আছে, সেখান থেকে একটু দিয়েছে, আর লেবু কাটা হবে, আলু সিদ্ধ দিয়েছি, ভাতের ফ্যান আছে, সব দিয়ে মিশিয়ে হয়ে যাবে। তো কালকে আমরা এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি ব্লগ দেখলে তোমরা আশা করি বুঝতে পারবে। তো বিষয়টা হচ্ছে বাবুদের বাড়ি যাচ্ছি। তোমরা জানো যে আমার দুটো ছেলে, যারা জানো না তাদেরকে বলছি, বড় ছেলের বাড়ি পুরুলিয়া, কদিন আগে ঘুরে আসলাম, তোমরা ভিডিও পেয়ে গেছো। আর ছোট ছেলের বাড়ি হচ্ছে ধুবুলিয়া। এই পুরুলিয়া ধুবুলিয়া মিল আছে তো। তো যাই হোক, মানে কালকে ওখানে যাবো, আজকে রাতে সেরকম ফোনে কথা হয়ে গেল, এমনি সবসময়ের জন্যই যেতে বলে। এবার দেখো সবাই তো ডাকে তাই না, কিন্তু সময় সুযোগ হয়ে উঠলে তারপরে তো যাওয়া হয় কোথাও এই আর কি। তো ও বলছিল ঠিক আছে চলো ঘুরে আসি, ভালো লাগবে। তো কালকের ব্লগে সেটা দেখতে পারবে। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে গুড নাইট।